এর নাম কি রেখেছেন?
মানিক রাজা।
আমরা আসলে মনে করছি যে গরুটা 12 লাখ টাকা হলে বিক্রি করলে আমার।
এটার নাম চিতাবাঘ। এটার ওজন আছে 25 মণ।
আপনার এটা চাওয়া দাম কত?
15 লাখ।
ওয়ান হেলথ কনসেপ্ট, যে একই ছাদের নিচে অ্যানিম্যালও সেবা পাবে, মানুষও সেবা পাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। ঈদ উপলক্ষে এই হাট কিন্তু জমে গেছে। সারা দেশের বড় বড় যে গরুগুলো, সেই গরুগুলো কিন্তু এখন এখানে চলে এসেছে। সেই বিশাল আকৃতির একটি গরু দেখছেন। আমরা গরুর মালিকের সঙ্গে একটু কথা বলতে চাই এবং এই গরু সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত জানাতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই গরুটা কোথা থেকে এনেছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে।
জি জি, আমার গরু, আমার ঘরে বাচ্চা পালা গরু।
আপনার গরু? এটা কি আপনার ঘরের বাচ্চা নাকি? এর কোনো নাম রেখেছেন?
এই কালো মানিক নাম।
কালো মানিক।
জি
আচ্ছা, ঘরের বাচ্চা।
জি।
এর মা কি ছিল, ফ্রিজিয়ান নাকি?
না, এ অস্ট্রেলিয়া কালো।
আচ্ছা, কালো ছিল।
জি।
এর সাথে কি দিয়ে ক্রস করেছিলেন?
এই যে পাকিস্তানি।
পাকিস্তানি দিয়ে ক্রস করেছিলেন।
জি
এখন কি বলবো এটাকে আমরা, ফ্রিজিয়ানের পাকিস্তানি ক্রস। হ্যাঁ, আচ্ছা, একটু বলবেন এটার ওজন কেমন কি হয়েছে?
হ্যাঁ জি জি। 1340 কেজি।
কত?
1340 কেজি, 33 মনের উপরে।
1340। আচ্ছা, 1340।
33 মন।
আপনি কি দিয়ে মেপেছেন এটা?
স্কেল, স্কেল ডিজিটাল। জি না, আমাদের ওখানে।
স্কেলে কি ঢাকায় নাকি ও এলাকায়?
জি
1340। দাঁত কয়টা কি হয়েছে?
4টা।
চারটা। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো যে আপনি গরুটা স্কেল করে নিয়ে এসেছেন। অনেকে তো অনুমানে বলে, তো আপনি তো একবারে স্কেল করে নিয়ে এসেছেন।
জি জি।
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। আপনি যেটাকে লালন পালন করেছেন, কি খাওয়াতেন একে?
খড় বিচুলি আপনার দেখা যাচ্ছে যে ভুট্টা, ছোলা, খেসারি, এগুলো।
আচ্ছা, বিশেষ অন্য কোনো কিছু খেত?
না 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 না, অন্য কোনো খাবার খাওয়াই না আমরা এখন।
হ্যাঁ, আচ্ছা, এমনি নর্মাল গরু যে খাবারগুলো খায়।
গরুর যে গোখাদ্য খাবার, এই খাবারই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, লালন পালন করতে গিয়ে কোনো কষ্টে পড়তেন, কোনো ঝামেলায়?
এখন এখন বড় অবলা জিনিস, এখন তো অনেক সময় তো ভোগান্তি পড়তে হয়। দেখা যায় একটা একটা গরু অনেক ব্যয়বহুল খরচ।
আচ্ছা
এখন দেখা যাচ্ছে এ তো অল্প খালি হয় না, এখন ওইগুলোর টাকাও তো আবার ম্যানেজ করে তাকে খাওয়াতে হবে, যেহেতু গোখাদ্যের দাম বেশি।
আচ্ছা, জি জি জি,
তাহলে সেই হিসাবে আমাদের দেখা যাচ্ছে যে আমরা গরুর দাম চাচ্ছি বেশি, মানুষ মনে করছে অনেক দাম চাচ্ছে, আসলে যে আমাদের গরু অনেক দামই পড়ে গেছে বেশি গোখাদ্যর কারণে।
হ্যাঁ, গোখাদ্যের কারণে।
জি জি।
আচ্ছা, একটু বলেন তো তাহলে, ঢাকায় যেহেতু এসেছেন, কত দাম হলে আপনি চিন্তা করছেন বিক্রি করবেন?
আমরা আসলে মনে করছি যে গরুটা 12 লাখ টাকা হলে বিক্রি করলে আমার মানে ন্যায্য মূল্য হবে।
ন্যায্য মূল্য হবে 12 লাখ টাকা।
জি
কথা ভালো লেগেছে।
জি।
আপনি যে অনুমানে যে এত বা এই সেই সেটা না, আপনার ওজন অনুযায়ী ইয়ে অনুযায়ী আপনি 12 লক্ষ চাচ্ছেন, আলাপ আলোচনার সুযোগ আছে।
না না না। জি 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 আছে ইনশাল্লাহ।
চাচা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
জি বলবো, 01715 489 444।
01 01715 489 444।
জি।
আপনার নামটা বলবেন?
হাজী মোহাম্মদ সানোয়ার হোসেন।
হাজী মোহাম্মদ সানোয়ার হোসেন।
জি।
গরু কি আপনি আরও লালন পালন করেন না এটাই সব সময় করেন?
সব সময় করি না আমার। জি জি জি।
ইনশাল্লাহ এটা বিক্রি হয়ে গেলে আবারও।
বাসায় আছে আর বাড়া।
আচ্ছা, অনেক সময় নিলাম, ভালো থাকবেন।
ধন্যবাদ ধন্যবাদ, ইনশাল্লাহ ধন্যবাদ আপনাদের সবাই।
হ্যাঁ, জি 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 জি, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, আমরা এখানে ছিলাম, সেই সুন্দর সুঠামদের বিশাল আকৃতির গরুটা দেখলাম। একটু পিছনে চলে যান, আমরা একটু গরুটা দেখাতে চাই। এই গরুটা কেমন লাগছে?
বাহ, সত্যি এখানকার কিন্তু চিৎকার হয়েছে এই বিশাল সাইজের গরুটি দেখে। তো আমরা এই গরুটির পর আরো একটু বড় সাইজ গরু আছে, সেটাও আমরা একটু। এরই মধ্যে কিন্তু জমে গেছে বড় বড় গরুগুলো দেখার জন্য। এই পাশে একটা সুঠামদের আরেকটি গরু দেখছি, এই একেবারে লাল কালারের, অনেকটা মাথাটা দেখে মনে হচ্ছে যে অনেকটা ফ্লেকভির ক্রস হবে মেবি সুঠামদের। কাকা, এই গরুটা কই থেকে আসছে?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া। কি নাম রেখেছেন?
এটার নাম চিতাবাঘ।
চিতাবাঘ। চিতাবাঘ এখন গাবতলীর হাটে কুষ্টিয়া থেকে চলে এসেছে। ভালো সুন্দরবনে ছিল নাকি এর আগে?
হ্যাঁ, সুন্দরবনে ছিল।
হ্যাঁ, সুন্দরবনে ছিল না, ওই রকমই খুব তিরিং বিরিং করছে।
দেখেন ওই রকমই লাভ পারে।
এটার ওজন কেমন কি হচ্ছে কাকা?
এটার ওজন আপনার 20 মণ হবে।
হ্যাঁ, 20 মণ।
জি।
20 মণ। এটার দাম হাঁকাচ্ছেন কত?
এটার দাম হাঁকাচ্ছি 15 লাখ।
15 লাখ।
জি
ভাই, গরুর দাম কত? কম হলো না বেশি হলো? মাত্র 15 লাখ টাকা চাওয়া হচ্ছে, তাই না?
জি জি।
এরপরে দরদাম করে হবে তো?
হ্যাঁ, দরদাম করে হবে।
মানে <clears throat> কাস্টমাররা এসে কত থেকে শুরু করবে? 3 লাখ, 5 লাখ?
কাস্টমার 3 লাখ, 5 লাখ, 6 লাখ যাবে, 7 লাখ পর্যন্ত যাবে।
হ্যাঁ, আচ্ছা, শেষ পর্যন্ত কততে বিক্রি করার চিন্তা আছে?
শেষ পর্যন্ত 8 পর্যন্ত বিক্রি করার ইচ্ছা আছে।
হ্যাঁ, 8 পর্যন্ত।
হ্যাঁ,
বাহ, খুশি হয়ে গেলাম। 15 সে শেষ পর্যন্ত 8-এ বিক্রি করে দিবে। আচ্ছা, ভালো লাগলো। কয় দাঁত হয়েছে জানেন?
এটা 2 দাঁত।
2 দাঁত। আচ্ছা, এরপরে পাশে যাব দর্শক, আর একটি বিশাল দেহধারী গরু দেখছি। আসলে এটা যদিও লাল, ফ্রিজিয়ান লাল কিনা কার সাথে কার ক্রস, তবে বিশাল সাইজের গরু দেখছি। এটার ওজন কেমন কি হয়েছে কাকা?
এটার ওজন আছে 25 মণ।
25 মণ।
জি।
এ ওজন কত? ওরে ভাই রে, 25 মণ ওজনের গরু এখন গাবতলীর হাটে। এ ভাই, এটা এত চওড়া কেন ভাই?
এটা চড়া খাদ্য খাবার খাইছে। আপনি যদি ভাই চড়া খাদ্য খানা ভালো খান, আপনি কিন্তু এরকম ই হয়ে যাবেন।
হ্যাঁ, তাহলে মোটা। ও, আমি খেয়ে খেয়ে তো ভুঁড়ি বাড়ছে গরু এরকম।
হ্যাঁ, এই গরু এরকম। জি জি জি।
আচ্ছা, এই 25 মণ ওজনের গরুটা আপনাদের চাওয়া দাম কেমন?
এটার চাওয়া দাম
হ্যাঁ,
20,000।
কত?
20
20 কি 20,000?
লাখ।
ও 20 লাখ। আপনি তো 20,000 বললেন না নাকি?
হ্যাঁ, ভুলে বলছি।
ও ভুলে বলছে চাচা, দাম 20,000। ভুলে বলছেন নাকি?
হ্যাঁ, না না না, 20 লাখ না।
ঠিক আছে তো, 20,000ই নাকি? 20,000 হলে আমি নেই, কিছু দিব।
এই
দর্শক, এটার দাম ভুলে বলেছিল 20,000, কিন্তু না, এটা 20। এই গরুটি কিন্তু নিতে পারবেন। তো যাই হোক, আমরা বড় গরুটি দেখলাম, এরপরে আমরা আরো কিছু বড় গরু দেখতে চাই।
গাবতলী হাট আছে, বড় গরু আছে। দর্শক, এরই মধ্যে কিন্তু জমে যাচ্ছে, শুধু জমে যাচ্ছে না, জমে ক্ষীর হয়ে যাচ্ছে। এই যে দেখেন বিশাল দেহধারী আরেকটি গরু। এটা কোথা থেকে এসেছে ভাই?
জামালপুর থেকে।
জামালপুর থেকে এসেছে। এর নাম কি রেখেছেন?
মানিক রাজা।
মানিক রাজা। মানিক রাজার জন্য একটা হাততালি হয়ে যায়। জামালপুরের মানিক রাজা কিন্তু এখন আমাদের এই গাবতলীর হাটের মাঠ কাঁপাবে, এই ঢাকা শহরকে কাঁপাবে। আমরা এই মানিক রাজার যিনি মালিক তার সঙ্গে কথা বলতে চাই। ভাইয়ের নাম কি?
সফল মিয়া, মোহাম্মদ সফল মিয়া।
কি সফল মিয়া না স্বপন মিয়া?
সফল, সফল।
সফল মিয়া, খুবই চমৎকার না। বিয়ে শাদী করেছেন?
জি জি, আলহামদুলিল্লাহ।
বাহ, বিয়ে শাদীও করেছেন। গরু লালন পালন করেছেন আপনি?
জি জি।
কতদিন বয়স হয়েছে আপনার? মানে গরুর 4 বছর আপনার কাছেই ছিল।
4 বছর। জি জি।
এটার ওজন কেমন কি হয়েছে?
ওজন 25 মনের মতো হয়েছে।
প্রায় 25 মণ।
জি।
এটা কি জাতের গরু?
দেশি গরু।
দেশি গরু?
জি।
দেশি গরু তো এত বড় হয় না ভাই।
ওর মা ছিল ফ্রিজিয়ান, দুধ খাইছে 10-12 লিটার করে দৈনিক।
আচ্ছা
এই জন্য ছোট থেকে সাইজ ওয়াইজ ভালো আসলে, এই জন্য মানিক রাজার নাম রাখছি।
আচ্ছা, এটা কি আপনার ঘরের বাচ্চা নাকি?
জি জি, আমার ঘরের।
হ্যাঁ, ঘরের বাচ্চা। এর মা ফ্রিজিয়ান ছিল।
জি। ফ্রিজিয়ান ছিল, এখনো আছে।
আচ্ছা, এটার দাঁত কয়টা হয়েছে?
6 দাঁত।
তাই?
জি।
এ কি খায় মূলত?
খায় গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, ধান ভাঙ্গা মিক্স করে, আর ভুসি, ধানের গুঁড়া, এগুলাই, কাঁচা ঘাস।
আচ্ছা, বিশেষ কোনো কিছু খায় কিনা?
না না, বিশেষ কোনো
যে আপেল, মালটা, কমলা, সেভেন আপ, পেপসি, হ্যাঁ এগুলো খায় না?
না না, এগুলা কিছু খাওয়াই না। না না, কলা টলা খাওয়াই আর কি, আমরা যখন খাই তখন খাওয়াই, এমনি মানে কোনো ই নেই।
বা কলা, তরমুজ? আচ্ছা আচ্ছা, খায় না না? বাহ বাহ, ভালো লাগলো। দর্শক, গরুটা একটু দেখাই। সত্যি শাহিওয়ালও বলা যাবে না, ঠিকই বলেছে যে দেশাল ব্রিডের মধ্যে আসলে এই ব্রিড চেনা খুব কঠিন। তবে দেশালের সাথে হয়তোবা ইন্ডিয়ান কোনো ব্রিডের ক্রস হয়েছে, যার কারণে এত বিশাল দেহধারী। তাছাড়া এত বড় গরু হওয়ার সাধারণত কথা নয়। আবার অনেকেই মনে করতে পারেন যে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান কিন্তু না। ফ্রিজিয়ান হলে তাহলে চুট হতো না, তার গলকম্বল, নাভি সব কিছুই আছে, তার শিং, তো সব মিলিয়ে সত্যি গরুটি দেখার মতো। এখন মূল যে বিষয়টি, এই বিশাল সাইজের গরু ভাই তো নিয়ে এসেছেন সুদূর জামালপুর থেকে। তো ঢাকাবাসীর কাছে আপনার এটা চাওয়া দাম কত?
15 লাখ।
15 লাখ।
জি জি।
আর একটু কমিয়ে বলবেন নাকি ঠিক আছে?
আর কি চিন্তা ভাবনা, 12 লাখে ছাড়ার চিন্তা ভাবনা, 12।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15 লাখ চাচ্ছেন, 12 লাখ হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে, এই ঠিক তো?
জি জি।
এ ভাই গরুর দাম কত? কত ছাড়বে কত হলে? বাহ দর্শক, 15 চেয়েছে।
12 হলে ছাড়বে। আসলে এত বড় গরুর সামনে দাঁড়ানো কি যে কঠিন, আর এত মানুষের সমাগম, তারপরেও এই গরুগুলো দেখাতে হবে। গাবতলীর হাট যে জমে গেছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আমরা ধরে রেখেছি যাতে পড়ে না যায় আমাদের শরীরের উপরে, এই জন্য। এবার সফল ভাইয়ের কাছে আবারও যেতে চাই। সফল ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু জানিয়ে দেন।
0198083
দাঁড়ান, 01980, তারপর 83
83 6976 976 76।
6 69 76। সফল ভাই নাম্বার ঠিক আছে তো?
জি ঠিক আছে।
ওকে দর্শক, আমরা সুন্দর একটা বিশাল দেহধারী গরু দেখলাম। এরপরে আরো বড় বড় গরু আছে, আমরা ইনশাআল্লাহ গরু। ও আচ্ছা, আমার ক্যামেরায় দেখা যাচ্ছে না, একটু বাইরে আসি। আমাদের অনেক ছোট বাচ্চারা কিন্তু চলে এসেছে, দেখেন এরই মধ্যে ছোট্ট বাচ্চা চলে এসেছে। কোথা থেকে এসেছো বাবু?
১ নম্বর কমিটি সেন্টারের পিছন থেকে।
বাহ, গরু দেখেছো?
হ্যাঁ।
ভালো লেগেছে? আমাদের কি গরুর ভিডিও দেখো?
হ্যাঁ।
ভয় পাও না গরু দেখে?
না।
গরু দেখে খুশি? আচ্ছা আচ্ছা, যাও। তোমার সাথে কে এসেছে? দর্শক আমরা আছি আসাম, অনেক ছোট বাচ্চারা কিন্তু চলে এসেছে, সবার সঙ্গে কথা হবে। আমরা একটু পিছনের দিকে চলে যাব। দর্শক, আসলে এই হাটে যদি কোনো গরু, ছাগল, মহিষ অসুস্থ হয় তাহলে কোথায় যাবেন? সবার মনে কিন্তু এই প্রশ্নটা রয়েছে। আপনারা হাটের যে মেইন গেটটা আছে, হাসিল ঘরের পাশেই কিন্তু পশুর সেবা বা চিকিৎসা দেওয়ার জন্য ওনারা আছে। ওনাদের কাছ থেকে আমরা একটু জানতে চাইবো কি কি সেবা আপনাদের এখান থেকে পেতে পারে একজন খামারি বা একজন ব্যবসায়ী, তার গরুটা যদি অসুস্থ হয় আপনারা কি কি সেবা দিয়ে থাকেন?
আসলে আমরা Next Gen Vet Care and Services এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে বেসরকারিভাবে এই সেবাটির আয়োজন করেছি। আমাদের কিন্তু পাশাপাশি একটি সরকারি সেবাও চলে, সরকারি প্রাণী সম্পদ দফতর থেকেও একটি সেবা ওনারা প্রোভাইড করে দিয়ে থাকেন। তো
দুটোর কি সমন্বয় হয়েছে এখানে নাকি আপনারা আলাদা?
না, আমরা আলাদাই দিচ্ছি। আমাদের একটু ডাইমেনশন আমরা নতুন নিয়ে আসছি। আপনারা জানেন যে আমাদের মানে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে কন্যা সাইমা ওয়াজেদ, উনি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে জয়েন করার পরে একটি কনসেপ্ট উনি নিয়ে আসছেন। এই কনসেপ্ট অবশ্য আগে থেকেও ছিল, যে ওয়ান হেলথ কনসেপ্ট, যে একই ছাদের নিচে অ্যানিম্যালও সেবা পাবে, মানুষও সেবা পাবে। সেই জায়গা থেকে আমাদের এই কাজটা শুরু করা। আমরা কিন্তু এখানে আমাদের ভেটেরিনারি একটা টিম, হোল টিম আছে, যেহেতু এখানে গরু ছাগলই বেশি আসবে। ফার্দার মোর আমরা 13 তারিখ থেকে কিন্তু আমাদের একজন হিউম্যান ফিজিশিয়ানও এখানে বসবেন। উনি কিন্তু আপনাদের যারা হাটে এসে ব্যাপারী যারা একটু অসুস্থ হয়ে পড়ে বা ক্রেতা যারা একটু অসুস্থ হয়ে পড়তেছে তাদেরকেও সেবা শুশ্রূষা করবেন। যে প্ল্যাটফর্মটাকে আমরা বলতেছি ওয়ান হেলথ। হেলথ কিন্তু একটাই, মানুষের স্বাস্থ্য যেরকম খারাপ হয় গরুর স্বাস্থ্য ওইরকমই খারাপ হয়। ইভেন আপনারা জেনে আশ্চর্য হবেন যে গরু ছাগল হাঁস মুরগির যেই ওষুধ দিয়ে আমরা চিকিৎসা করি একই ওষুধ দিয়ে কিন্তু মানুষেরও চিকিৎসা করা যায়। হ্যাঁ, একটু
আমি একটু সুনির্দিষ্ট করে জানতে চাচ্ছিলাম যে আপনাদের এখানে এলে যে খামারিরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে তাদের গরু ছাগল নিয়ে, তারা কি কি সেবা পেতে পারে, কোন কোন ধরনের কোনো ঘটনা ঘটলে সেক্ষেত্রে আপনারা কি ধরনের তাদেরকে সাপোর্ট দেবেন?
আমরা টোটাল ভেটেরিনারি সার্ভিসটাই প্রোভাইড করতেছি। সবচেয়ে বড়, হ্যাঁ, মেডিসিন সহ আপনার সবচেয়ে বড় যে সার্ভিসটা আমাদের দরকার হয়, আপনারা জানেন যে একটা অ্যানিম্যাল অসুস্থ হয়ে গেলে আমি কি করব।
মেডিসিন সহ?
হ্যাঁ, আমাদের এখানে পর্যাপ্ত সংখ্যক ভেটেরিনারিয়ান আছে, আপনারা আসলে আমরা এখান থেকে যে আমাদের ডাক্তাররা আপনাদের গরু দেখবেন এবং প্রয়োজনীয় ওষুধপাতি প্রেসক্রিপশন করবেন। আমাদের কিছু ওষুধ আমরা সব সম্ভব না, আমরা কিছু ওষুধ স্টকে রাখছি, ইমার্জেন্সি যে জিনিসগুলো দরকার হয় আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, আর পরে প্রেসক্রিপশন অনুযায়ী আপনারা আপনাদের ব্যবস্থা করে নেবেন।
আচ্ছা, এই সেবাটা নিতে গেলে কি আপনাদের কোনো নির্ধারিত কোনো ফি আছে কিনা, এরকম কোনো বিষয় আছে কিনা?
হ্যাঁ, এটা যেহেতু একটা প্রাইভেট সার্ভিস, একটা ফি অবশ্যই আছে, সেটা অ্যানিমেলের বয়স, তার আকার, আকৃতি, জাত, প্রকার এগুলোর উপর নির্ভর করে করা হবে, কোনোটাই অযৌক্তিক হবে না। আমি এখনই বলতে চাচ্ছি না যে কত, বাট কোনোটাই অযৌক্তিক হবে না। আমরা খুবই স্বল্প মূল্যে খুবই মানে আপনাদের একটা উইন উইন সিচুয়েশন রেখে আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করব। আমাদের সার্ভিসটা কোনো ব্যবসায়িক সার্ভিস না যে এখান থেকে আমাদের খুব বেশি কোনো লাভ করতে হবে। আমরা চাচ্ছি আমাদের প্রতিষ্ঠানের প্রচার এবং এই কনসেপ্টটার প্রচার, স্মার্ট বাংলাদেশ এবং ওয়ান হেলথ, এই তিনটা কনসেপ্টের প্রচার, আমাদের প্রতিষ্ঠানের প্রচার, ওয়ান হেলথ এবং স্মার্ট বাংলাদেশের প্রচার।
Thank you, thank you. দর্শক, আমরা ছিলাম একেবারে হাটের সামনে। আপনারা দেখছেন যে হাটের যে মেইন গেটটা আছে হাসিল ঘরের এখানে অনেকেই কিন্তু আসলে এই পশু নিয়ে যখন আসে গরমের মধ্যে তাদের পশুগুলো অনেক সমস্যায় পড়ে যায়, অনেক ধরনের রোগাক্রান্ত হয়, অনেক সময় হার্ট অ্যাটাক করে মারা যায়। তো সেক্ষেত্রে হঠাৎ কই যাবেন? এই জন্যই এই হাট কর্তৃপক্ষ এবং এই বেসরকারি প্রতিষ্ঠান মিলিয়ে কিন্তু এখানে এ ধরনের একটি ব্যবস্থা করেছে। আপনার পশুর কোনো সমস্যা হলে সরাসরি হাসিল ঘরের পাশে আপনারা চলে আসবেন। এবং যেটা বলেছেন 13 তারিখ থেকে কিন্তু আমরা সাধারণ মানুষই কিন্তু অসুস্থ হতে পারে, অসুস্থ হলে কোথায় যাবেন, এখানেই কিন্তু তার একটা ব্যবস্থা রয়েছে। আশা করি বিষয়টি আপনাদের নজরে এলে আপনাদের উপকারে আসবে বলে আমি মনে করছি।